আপনারা দেখছেন SR24×7 news.
দেখুন, আমি ব্যক্তিগত কেউ নই, তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসে আমাদের উত্তর কলকাতার সমস্ত ইউনিটের এবং সমস্ত সদস্য সদস্যবৃন্দ অক্লান্ত পরিশ্রমে আমাদের সংগঠনটা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করছি মমতা বন্দ্যোপাধ্যায় আদর্শের প্রতি বিশ্বাস থেকে। মমতা বন্দ্যোপাধ্যায় এমন একজন ব্যক্তিত্ব, তিনি সারাদিন পরিশ্রম করেন, আমরাও চেষ্টা করি পরিশ্রমের মধ্য দিয়ে মানুষের কাছে পৌঁছানো। মমতা বন্দ্যোপাধ্যায় যে সামাজিক সুরক্ষা প্রকল্পগুলো আছে শ্রমিক স্বার্থে, সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া এবং সাথে সাথে কেন্দ্রীয় সরকারের যে শ্রমস্বার্থ বিরোধী আইন, তার বিরুদ্ধে প্রচার করা এবং এই আইন বাতিল করার দাবিতে আমাদের আন্দোলন চলছে। আজকে উত্তর কলকাতার বিভিন্ন প্রান্তে প্রত্যেকটা ইউনিটে, প্রত্যেকটা ব্লকে ব্লকে আমাদের পতাকা উত্তোলন এবং প্রচারাভিযান হচ্ছে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে
কর্মী হিসেবে ভীষণভাবে গর্বিত। তার কাছে যখন যা পরামর্শ চেয়েছি, তিনি নির্দ্বিধায় সেই পরামর্শ দিয়েছেন।
এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই প্রকল্পগুলো প্রচার করা।
সুতরাং ঋতব্রত বন্দ্যোপাধ্যায় এমন একটা নাম যার সঙ্গে কাজ করতে গিয়ে বুঝেছি পড়াশোনাটা কতটা দরকার।
সাথে সাথে আজকে এখানে মেন জায়গায় ধর্মতলা বাস স্ট্যান্ডে, সেখানে রক্তদান শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির, সমস্ত কিছু নিয়ে আজকে ২৭তম প্রতিষ্ঠা দিবস উদযাপন করছি।
অসাধারণ বক্তা, বছর 2000 আগেও সামাজিক সুরক্ষা যোজনা ছিল, তখন তার নাম ছিল SSY, অর্থাৎ।
সারা বছর আমাদের এই তৃণমূল ট্রেড ইউনিয়ন কংগ্রেসের কর্মসূচি চলবে, রক্তদান শিবির, কম্বল বিতরণ থেকে শুরু করে আমাদের প্রচার সমস্ত কিছু নিয়ে চলছে।
আমাদের এই বাংলা, আমরা সব ধর্মের মানুষের একসঙ্গে থাকি। এখানে আমাদের সবাই আমরা একে অপরের মানে হয়ে কাজ করি। এখানে কোনো জাত পাত ধর্ম নিয়ে কাজ হয় না। আমি মনে করি যে এই কথা বলে বাংলায় দখল করা, কলকাতা দখল করা এত সহজ হবে। এটাই তো আমরা চেয়েছিলাম যে ভারতবর্ষের সরকার আর তাড়াতাড়ি স্টেপ নিন, ওখানে অনেক অত্যাচার হচ্ছে, স্টেপ নিন। এটা করেছেন তারা, আমরা খুশি।
বানিয়েছে তাকে, তার লিডারশিপে গত 3 বছর ধরে সুষ্ঠুভাবে সংগঠন চলছে এবং প্রত্যেকটা সহকর্মী সেখানে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ।
এখানে চেয়ারটা আসছে, বসে পড়ুন। আর এরপরে সপ্তম নিবেদন,
কেন লেবার শ্রমিক সংগঠন মানে শ্রমিকদের নিয়ে, সেখানে পাড়া বা ওয়ার্ডের যে মিছিল করে ভিড় করাচ্ছে, শ্রমিক সংগঠনের উপস্থিতি চোখে পড়ার মতন 3 বছর ধরে দেখা যাচ্ছে।
হ্যাঁ, সপ্তম নিবেদন চন্দন দাসের পক্ষ থেকে বিচিত্রা দাসের পক্ষ থেকে রক্তদান নেই, রক্তদান শিবির চলছে, আপনারা রক্তদান করুন। এখানে প্রবল প্রাণ রক্তদান চলছে, যারা রক্ত দিতে চাইছেন চলে আসুন।
সুতরাং আমার মনে হয় ধন্যবাদ। আগামী তারা ঐক্যবদ্ধ তাদের আন্দোলন, আগামীতে তাদের কর্মক্ষেত্রে আরো বেশি আমার মনে হয় উপকৃত বা লাভবান হবে এবং সংগঠনও বিস্তার লাভ করবে।
আমাদের বিচিত্রা দাসের পক্ষ থেকে
বুঝতে হবে আমাদের দলের একজনই আমাদের দলের লিডারশিপ।
বিচিত্রা দাসের সপ্তম নিবেদন চন্দনের পক্ষ থেকে এরপর ডান্সের পর আমাদের চন্দন চক্রবর্তী বক্তব্য রাখবেন।
প্রত্যেকটা আমরা যেখানে যে স্তরে থাকি না কেন এবং যে যে উইশ করি না কেন, আমাদের নেতৃত্ব দেয় মমতা ব্যানার্জি আমাদের মাথার উপর। তাই সুতরাং আমরা প্রত্যেকটা সময় যেটা যে কোনো ট্রেড ইউনিয়নের নানান স্তর হতে পারে, নানান ভাগ হতে পারে, কিন্তু আমাদের মধ্যে কোনো কোনো ভাগাভাগি নেই।
আপনারা সকলে একটু ধৈর্য ধরে থাকুন, কিছুক্ষণের মধ্যে চন্দন দাস বক্তব্য শুরু। অনেক অভিজ্ঞ লোক, অনেক অভিজ্ঞতা।
প্রত্যেকটা শ্রমিক সংগঠন একটা ছাতার নিচে এবং একটা লিডারশিপের নেতৃত্বে তাদের মানে কর্মসূচি বা তাদের আন্দোলন সংগঠিত হয়ে থাকে।
বিচিত্রা দাসের পক্ষ থেকে সপ্তম নিবেদন।
আগামী দিনে আরো বৃহত্তর ভাবে আমরা এগিয়ে যাব।
1,71,00,000 অসংগঠিত শ্রমিক, তার মধ্যে 35 লক্ষ মানুষ কিন্তু উপকৃত হয়েছে।
বাংলার বুকে যেমন তৃণমূল কংগ্রেস একটা নাম, যুব কংগ্রেস নাম, তার চেয়েও ছাপিয়ে যাবে আইএনটিইউসি।
মামাটি মানুষের সরকার এটা তো আমাদের শ্রমিকদের নিয়ে সবচেয়ে বড় কথা। স্বপনদা দায়িত্ব নেওয়ার পর, ঋতব্রত দা দায়িত্ব নেওয়ার পর শ্রমিকদের যে আইন, শ্রমিক বিরোধী যে আইন কেন্দ্র সরকারের, সবচেয়ে আনন্দের বিষয় ঋতব্রত দা সামাল দিতে চলেছেন দিল্লির সংসদে। আগামী দিনে সংসদে কথা বলার ছিল আইএনটিটিইউসি নিয়ে। এটা আজকের দিনে আমি বলবো ভীষণ আনন্দের দিন যে শ্রমিক বিরোধী আইন বাতিল করতে হবে, মোদী সরকারকে হটাতে হবে। আগামী দিনে কলকাতা থেকে আওয়াজ উঠবে, बंगाल को, भारत को बचाना है, मोदी को हटाना है, ममता जी को लाना है, श्रमिक भाई के लिए अन्न चुगाना है।